আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি প্রথমবারের মতো সৌদি আরবে বিয়ের অনুষ্ঠানে এসেছি দাওয়াতে। এখানে আমার যেই সৌদি কফিল ছিল ওনার পরিচিত আত্মীয়র পার্টি, বিয়ের অনুষ্ঠান, তাই আমি এখানে এসেছি। যাই হোক, এখানে এসে দেখি সৌদিরা একে অপরের সাথে কুশল বিনিময় করে এবং খুবই সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশে এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এখানে খাবার দাবার বলতে ফল, ফ্রুটস, তারপরে চা, গাওয়া এদেশে বলে খেজুর, এসবই বেশিরভাগ চলে। অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা এখানে খেজুর, তারপরে চা এবং গাওয়া পরিবেশন করতেছে সবার সামনে এবং সৌদিদের খাওয়ানোর জন্য। আর এখানে যেই সাদা গোত্রা পরে যেই লোকটা দাঁড়িয়ে আছে এবং কালো বেস্ত পরে, আরবি ভাষায় বলে ভেস্ত এবং গোত্রা, উনি হলো বর, ওনারই আজকে বিয়ে। তো যাই হোক, ওনার সাথে সবাই সেলফি নেওয়ার জন্য প্রস্তুত, অনেকেই ওনার সাথে সেলফি নিতেছে এবং আশেপাশে অনেকেই নিজেরা নিজেরা গল্প করতেছে, ক্যামেরাম্যানও আছে এখানে। তো সব নিয়ে খুবই মনোমুগ্ধকর পরিবেশ সৌদি আরবের বিয়েতে। আপনারা হয়তো অনেকেই আগে পরে দেখেননি বা দেখেও থাকতে পারেন সৌদি আরবের বিয়ের অনুষ্ঠান কীরকম হয়। বাংলাদেশে যেটাকে বলে কমিউনিটি সেন্টার, আর এদেশে বলে গাছর। গাছর মানে বিয়ের অনুষ্ঠান যেইগুলোতে হয় একটু বড় সেটাকে বলে গাছর, আর ছোটগুলো যেটা সেটাকে বলে ইস্তারাহা। এভাবেই এদেশের পরিবেশন হয় বিয়ের অনুষ্ঠান। আর বিয়েতে বেশিরভাগ সময় মানুষ একে অপরের সাথে কুশল বিনিময় করে আর সবার সবার সাথে দেখা সাক্ষাৎ হলে কথাবার্তা বলে, এটাই। এবং চা গাওয়া খায় এক পর্যায়ে। আবার অনেকে নিজেরা নিজেরা গল্প করে, অনেকে সবার সাথে যৌথভাবে গল্প করে। তো এভাবেই চলতে থাকে এখানের বিয়ের অনুষ্ঠান। তারপরে এখন এখানকার সময় এখন ৮টা, মানে রাত ৮টা। খাবার দাবার শুরু হবে ৮:৩০টার দিকে। তার আগ মুহূর্তে সবাই সবার সাথে কুশল বিনিময় করে নিচ্ছে এবং বাংলাদেশি ভাইয়েরা চা নিয়ে এবং গাওয়া নিয়ে ঘোরাঘুরি করতেছে, কে কখন চায় তাকে দেওয়ার জন্য। এবং কিছু সৌদি আছে যারা এখন খুশবু লাগাবে। খুশবু বলতে এই যে বাংলাদেশে বলে চন্দন কাঠ, চন্দন কাঠ জ্বালাচ্ছে এই যে একটা সৌদি, উনি এই চন্দন কাঠ জ্বালিয়ে ধোঁয়া সবাইকে দিবে এবং সবাই এই চন্দন কাঠের ধোঁয়াগুলো নেয়ার জন্য অধিক আগ্রহে বেশ দাঁড়িয়ে আছে।
আর ক্যামেরাম্যান ঘুরে ঘুরে ভিডিও করতেছে। আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে, আপনাদের কীরকম লাগছে হয়তো আমি জানি না, তবে আশা করি ভালোই লাগবে। আমি তো প্রফেশনাল ভিডিও ম্যান নই, যার কারণে আমার ক্যামেরাটা একটু ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা চোখে দেখবেন। এই যে দেখেন, ওরা এখন এখানে চন্দন কাঠের যে খুশবু, ওটা চন্দন কাঠটা পোড়ানোর পরে যেই খুশবুটা আসে সেই খুশবুটা এক একজন নিচ্ছে। এই দেখেন কিভাবে নিচ্ছে। তো সব মিলিয়ে খুবই ভালো এবং খুব সুন্দর পরিবেশে এখানে চলতেছে। কিছুক্ষণের মধ্যে খাবার রুমের প্রস্তুতি হচ্ছে, ওইদিকে খাবার পরিবেশন করার জন্য সবাই প্রস্তুত। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং আমি কিছুক্ষণের মধ্যেই খাবার রুমে আপনাদের নিয়ে যাব। তো আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। সৌদি আরবের খাবার দাবার কীরকম হয় সেটাও দেখাবো, তাই চলুন সবাই আমার সাথে।
আলাইকুম ভাই, এই যে আমি খাবার রুমে যাচ্ছি। সৌদিদের এতক্ষণ নাস্তা শেষ হয়ে গেছে, এখন যাব খাবারের রুমে। সবাই আসবে খাবারের রুমে। তো ভিউয়ার্স, এই হলো আপনাদের ওদের বেসিং, যেটা হাত ধোয়ার জন্য সবার, এগুলো সম্পূর্ণ বেসিং। এই সবাই আসতেছে ধীরে ধীরে। এই হলো সৌদি আরবের সেই ঐতিহ্যবাহী খাবার। এই এক এক প্লেটে 8 জন 10 7 জন 8 জন করে বসবে। এক একটা ছাগল বসায় দিছে। সৌদিরা বসা শুরু করছে। সবাই আইসা সিট মিট নিতেছে যার যার।